প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা রইল। আমি নাদিম ইবনে নাসির খান, ওর সাথে আছে আমার Agartala ভ্রমণ সঙ্গী প্রশান্ত কুমার দেবনাথ রানা। ঘড়িতে সকাল সাতটা বেজে তিরিশ মিনিট। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভৈরব রেলওয়ে জংশনে। কাকডাকা ভোরে আমরা চলে এসেছিলাম সকাল আটটায় সিলেটগামী ট্রেন পারাবত ধরব, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবেই ঈদের পরদিন হয় সিলেটগামী পারাবত ট্রেনটি বন্ধ। তাই আমরা চিন্তা করেছি সকাল নয়টা ত্রিশ মিনিটে চট্টগ্রামগামী যেই প্রভাতী মহানগর প্রভাতী আছে সেটা চেপে আমরা আখাউড়া পৌঁছবো। তো কি করা, আমরা অপেক্ষা করছি যে কখন ট্রেন আসে। দুই বন্ধু মিলে গল্প করছি আর যেতে যেতেই আমরা বাকি কথাটুকু বলবো। চলুন যাওয়া যাক। প্রায় এক ঘন্টা সময় পাড়ি দিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের আখাউড়া জংশনে। আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে ষাট টাকা। আপনারা যারা ঢাকা থেকে আসবেন ভাড়া পড়বে একশো পঁয়ত্রিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা পর্যন্ত। সময় লাগবে প্রায় চার ঘন্টা। আখাউড়া স্থলবন্দরটি ঢাকার সবচেয়ে কাছের এবং ঝামেলামুক্ত হয় দিন দিন ভ্রমণ পিপাসুদের কাছে কাছে পছন্দের বন্দর হয়ে উঠেছে। আমরাও যাচ্ছি, ঝামেলা কম হবে বিধায়। এখন আখাউড়া রেলওয়ে ফুট ওভারব্রিজ পার হয়ে মসজিদের সামনে থেকে সিএনজি অথবা অটো যোগে আমরা স্থলবন্দর পৌঁছাবো। যদি কেউ শেয়ারে সিএনজিতে যেতে চায় তাহলে জনপ্রতি ভাড়া পড়বে পঞ্চাশ থেকে ষাট টাকা, আর রিজার্ভ নিলে একশো বিশ থেকে দেড়শো টাকা। সব জায়গায় যেহেতু আমাদের ভাড়া নিয়ে ঝামেলা হয়, তো আগে থেকে দরদাম করে নেওয়াই ভালো। আমরা দুই বন্ধু একশো বিশ টাকা দিয়ে অটো করে আখাউড়া স্থলবন্দরের উদ্দেশ্যে রওনা হলাম। প্রায় আধা ঘন্টা সময় পার হয়ে আমরা পৌঁছে গেলাম আখাউড়া স্থলবন্দরে। ঈদের পরদিন হওয়ায় কাস্টমস অফিসে একদম ফ্রি ছিল। আমাদের ট্রাভেল ট্যাক্স আমরা জমা দিব। ট্রাভেল ট্যাক্স জমা দেওয়ার জন্যে কাস্টমস অফিসের যে সোনালী ব্যাংকের বুথ আছে সেই বুথে আমরা চলে গেলাম। আমার পাসপোর্ট ও প্রয়োজনীয় কাগজ আমার বন্ধু প্রশান্তর হাতে দিয়ে আমি ভিডিও করছিলাম। ট্রাভেল ট্যাক্স জমা দিয়ে আমরা আমাদের বাংলাদেশ ইমিগ্রেশন অফিসের দিকে রওনা হচ্ছি। এই বলে রাখি, যারা কাস্টমস অফিসে যারা ট্রাভেল ট্যাক্স জমা দিবেন, ট্রাভেল ট্যাক্স জমা দিতে কাস্টমস অফিসার আমাদের কাছে অতিরিক্ত টাকা চাইতে পারে, আমরা কোনো টাকা দেইনি। আমাদের বাংলাদেশের ইমিগ্রেশন অফিসে ঢোকার আগে যে বিডিআর জওয়ানরা যেখানে আছে চেকপোস্ট, বিডিআর চেকপোস্টে পাসপোর্ট এন্ট্রি করতে হয়। এন্ট্রি করার জন্যে আমরা দাঁড়িয়ে আছি, সেখানে লম্বা লাইন। আমরা চেকপোস্টে পাসপোর্ট এন্ট্রি করে চলে যাব ইমিগ্রেশন অফিসে। আপনারা একটা ভুল কখনোই করবেন না, যেটা বলে রাখি, ট্রাভেল ট্যাক্স জমা দেওয়ার সময় পাশে একটা জেরক্স কপি থাকবে, সেটা অবশ্যই কাস্টমস অফিসে জমা দিয়ে সিল সিল দিয়ে নিয়ে আসবেন। আমরা পাসপোর্ট এন্ট্রি করে বাংলাদেশ ইমিগ্রেশন অফিসে দাঁড়িয়ে আছি, লম্বা লাইন, প্রায় দেড় ঘন্টা দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে আমরা আমাদের ইমিগ্রেশন কমপ্লিট করেছি। আগে বলে রাখি, ইন্ডিয়ান ইমিগ্রেশনের ভেতর ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, তাই আমি ভিডিও করিনি। এরপর ইন্ডিয়ান ইমিগ্রেশনে আমাদের সম্পূর্ণ কাজ করতে সময় লেগেছে বিশ মিনিট, কোনো লাইন ছিল না। সহজে আমরা ভারতীয় ইমিগ্রেশনের সকল কাজ সম্পূর্ণ করে আমরা ঢুকে গেলাম, বৈধভাবে ঢুকে গেলাম ইন্ডিয়ায়। আমরা kamanchawmohoni যাব, একশো টাকায় সিএনজি রিজার্ভ করেছি। দরদাম না করে নিলে ভাড়া আরও বেশি পড়বে। বাকি কথা হবে আমার Agartala র ভ্রমণের দ্বিতীয় পর্বে, সঙ্গেই থাকুন।